সোশ্যাল মিডিয়া বা ফেসবুক বিভিন্ন জায়গায় আমরা একটা খুব কমন কোয়ারি পাই, সেটা হচ্ছে যে আমার এই সমস্যা হয়েছে, কোন ডাক্তারবাবুকে দেখাবো? ধরুন সাপোজ আমার বুকে ব্যথা হচ্ছে, কোন ডাক্তারবাবুকে দেখাবো? এই পর্যন্ত ঠিক আছে, কেউ একজন ওপিনিয়ন চাইতেই পারেন, কিন্তু সব থেকে মজার ব্যাপার হচ্ছে কমেন্ট বক্সটা। তো কমেন্ট বক্সটা যদি দেখেন, মানে খুব হাস্যকর ব্যাপার আর কি সেটা। তো আমার বুকে ব্যথা হচ্ছে, কোন ডাক্তারবাবু দেখাবো? কেউ বলছেন কার্ডিওলজিস্ট, কেউ বলছেন ফুসফুসের ডাক্তার দেখান, কেউ বললেন এটা গ্যাস থেকে হতে পারে, গ্যাসের ওষুধ খান, কেউ বলছেন সকালে উঠে লেবুর শরবত খান। মানে কমপ্লিটলি যিনি প্রশ্নটা করেছেন তিনি কমপ্লিটলি পাজলড। তো এই এই এরকম এই প্রশ্নগুলো কিন্তু খুব কমন ব্যাপার, প্রায়ই আমরা দেখে থাকি যে আমার এই ধরনের একটা সমস্যা হচ্ছে, এই ধরনের একটা উপসর্গ হচ্ছে, কোন ডাক্তারবাবুকে আমি দেখাবো? এখন এই প্রশ্নের উত্তরটা কিন্তু খুব সোজা, কিন্তু আমি একটু ডিটেলসে বলছি, হ্যাঁ, পার্সপেক্টিভটা বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে, ধরুন আপনার বন্ধুর বাড়ি বর্ধমান, আপনি কিভাবে সেখানে যাবেন? দুভাবে যেতে পারেন। এক হচ্ছে আপনি আপনার বন্ধুকে ফোন করলেন, ফোন করে তার এক্স্যাক্ট ঠিকানা নিলেন এবং সেই ঠিকানা অনুযায়ী তার বাড়ি চলে গেলেন। আর দু নম্বর অপশান হচ্ছে বর্ধমানের প্রায় প্রত্যেকটা বাড়িতে গিয়ে জিজ্ঞেস করলেন যে তার বন্ধু আছে কিনা। তো দ্বিতীয় অপশানটা খুবই অপ্রাসঙ্গিক মনে হতে পারে, যে এটা আবার হয় নাকি কখন। তো অনেক ক্ষেত্রে কিন্তু সেটাই হয়, বিশেষ করে মেডিকেল ফিল্ডে। কেন বলছি একটু উদাহরণ দিয়ে। ধরুন আমার বুকে ব্যথা হচ্ছে। বুকে ব্যথা হলে দু ধরনের মানুষ পাওয়া যায়। এক ধরনের মানুষ যারা একটু ভীতু টাইপের, তারা প্রথমেই ভাবেন আমার হার্টের সমস্যা হচ্ছে কিনা, বিশেষ করে হার্ট অ্যাটাক হয়ে গেছে, তারা প্রথমেই ছোটেন কার্ডিওলজিস্টের কাছে। আর এক ধরনের মানুষ আছেন যারা অত্যন্ত অকুতোভয়, তাদের মনে হয় না না আমার হার্টের সমস্যা হতেই পারে না, আমার এটা গ্যাস অম্বল থেকে হচ্ছে। তারা গ্যাসের ওষুধ খায়, ইনো খায়, দোকান থেকে খায়, বিভিন্ন রকমের পাঁচন, হজমিগুলি এইসব খায়। তো ব্যাপার হচ্ছে সেটাই, আসলে মেডিকেল স্পেশালিটিকে যেগুলো যে ব্রড স্পেশালিটি আছে সেগুলোর মধ্যে সবথেকে ক্লাসিক স্পেশালিটি যদি আমি বলে থাকি, আমি কাউকে ছোটো করে বলছি না, ক্লাসিক স্পেশালিটি যদি বলে থাকি সেটা হচ্ছে জেনারেল মেডিসিন বা ইন্টারনাল মেডিসিন। এখন ইন্টারনাল মেডিসিনের অ্যাকচুয়ালি এই সেগমেন্টের যারা ডক্টর তারা প্রায় শরীরের সমস্ত অংশের বিভিন্ন রোগ সম্পর্কে কিছু না কিছু একটা আইডিয়া রাখেন এবং বেশ কিছু রোগ সম্পর্কে তারা বেশি জানেন। অনেক রোগ, আমি বলছি না অন্য ডিসিপ্লিনের লোকেরা জানেন না, তারা তাদের স্পেশালিটি করে থাকে। তো মেডিসিনের ডক্টরবাবু যারা আছেন ইন্টারনাল মেডিসিন, তারপর তারা অনেকে সুপার স্পেশালাইজেশন করেন বা সাব স্পেশালাইজেশন করেন। সুপার স্পেশালাইজেশন মানে সেটা কার্ডিওলজি হতে পারে, সেটা নেফ্রোলজি হতে পারে, সেটা এন্ডোক্রিনোলজি হতে পারে, সেটা রিউম্যাটোলজি হতে পারে, আরও অনেক রকম সেগমেন্ট আছে। তো সেক্ষেত্রে সবথেকে ভালো হচ্ছে একজন ইন্টারনাল মেডিসিন ডাক্তারকে দেখানো সবার প্রথম। কারণ আমি বলছি, আমি একটা এক্সাম্পল দিয়ে বলছি। ধরুন আপনার বুকে ব্যথা হচ্ছে, বুকে ব্যথা এক্সাম্পলটাই বলছি। তো বুকে ব্যথা অনেক কারণে হতে পারে, সেটা হার্টের সমস্যা থেকে হতে পারে, হয়তো একটা হার্টের যে আপনার ধমনী আছে সেই ধমনীতে কোথাও ব্লকেজ হতে পারে, হার্টের বাইরে যে আবরণী আছে সেখানে কোনো ইনফ্ল্যামেশন হতে পারে, সেটা লাংসের সমস্যা থেকে হতে পারে, হয়তো আপনার ফুসফুসে কোনো ইনফেকশন হয়েছে বা ফুসফুসের বাইরে যে আবরণী আছে যেটাকে আমরা প্লুরা বলি সেখানে কোনো ইনফেকশন হয়েছে বা ইনফ্ল্যামেশন হয়েছে। এমনকি বুকের যে মাসেল আছে সেই মাসেলের সমস্যা থেকেও বুকে ব্যথা হতে পারে, বুকের যে হাড় আছে, রিবস আছে, সেখানে সমস্যা থেকেও বুকে ব্যথা হতে পারে। কাজে বুকে ব্যথার কিন্তু অনেক কারণ আছে। একজন স্পেশালি একজন রুগী বা একজন রুগীর আত্মীয়ের পক্ষে বোঝা অসম্ভব ব্যাপার যে আমার বুকে ব্যথার কারণ কি। অনেক সময় বড় বড় ডাক্তাররাও বুঝতে পারেন না। ইনভেস্টিগেশন বেশ কিছু ভালো করে ডায়াগনোসিস মানে ভালো করে এক্সামিনেশন বা ইনভেস্টিগেশন করার পর তারা বুঝতে পারেন। তো সেক্ষেত্রে আপনি কোন ডাক্তার দেখাবেন? আপনি কি কার্ডিওলজিস্ট দেখাবেন, নাকি আপনি পালমোনোলজিস্ট দেখাবেন, নাকি আপনি অর্থোপেডিক্স দেখাবেন, নাকি আপনি রিউম্যাটোলজিস্ট দেখাবেন? এমনকি বুকে ব্যথা আপনার বুকের মাঝে যে খাদ্যনালী আছে সেখানে ইনফ্ল্যামেশন থেকেও হতে পারে, নাকি আপনি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখাবেন? তা আপনি তো পড়ে যাবেন মহাধন্দে। কেউ বলবেন আপনি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখান, কেউ বলবেন আপনি কার্ডিওলজিস্ট দেখান, কেউ বলবেন আপনি পালমোনোলজিস্ট দেখান, এবং তারা তাদের নিজেদের অভিজ্ঞতা থেকে বলবে। ধরুন একজনের বুকে ব্যথা হয়েছিল জিআরডি বা খুব বেশি যেটাকে আমরা বাংলা এমনি সহজে বলে থাকি অ্যাসিডিটি। আবার অন্য একজনের বুকে ব্যথা হয়েছিল এএমআই থেকে, হার্ট অ্যাটাক থেকে। তাহলে যার এএমআই থেকে হয়েছিল তিনি জানেন যে বুকে ব্যথা হওয়া মানেই হার্ট অ্যাটাক। আবার যার গ্যাস অম্বল থেকে হয়েছিল বা জিআরডি থেকে হয়েছিল বা ইসোফেজাইটিস থেকে হয়েছিল, সে জানে বুকে ব্যথা সেরকম কিছু না, দু তিন দিন ওষুধ খেলে কমে যায়। সেক্ষেত্রে গ্যাস্ট্রোএন্টারোলজিস্টকে দেখানো উচিত। তো সেক্ষেত্রে আপনি পড়ে যাবেন মহা বিপদে। সেক্ষেত্রে সবথেকে ভালো অপশান হচ্ছে একজন মেডিসিন স্পেশালিস্টকে দেখান। মেডিসিন স্পেশালিস্ট যারা আছেন তারা হচ্ছে বিশেষভাবে ট্রেন টু ডায়াগনোস, সত্যি কথা বলতে, and they love to diagnose. Diagnosis করতে তারা ভালোবাসেন। তিনি আপনার হিস্ট্রি নেবেন, তিনি এক্সামিনেশন করবেন, হয়তো দু একটা ইনভেস্টিগেশনও করতে পারেন, এবং আলটিমেটলি তিনি ডিসিশান দেবেন যে খুব সম্ভবত আপনার বুকে ব্যথার কারণ হচ্ছে এই। এবার সেটা হতে পারে সেই ডাক্তার ওষুধ দিতে পারেন বা আপনাকে বলতে পারেন যে আপনি কোনো কার্ডিওলজিস্ট দেখান। এটা কেন? এক্ষেত্রে সুবিধাটা কি? সুবিধা হচ্ছে দুটো। এক হচ্ছে আপনার সময়ের অপচয় হলো না, আর দুই হচ্ছে আপনার পয়সার অপচয় হলো না। এখন আপনি যদি আগে কার্ডিওলজিস্টের কাছে যেতেন, এবার আমি আমি আমার বেশ কিছু অভিজ্ঞতার কথা বলছি। আমি একজন পেশেন্ট দেখেছি যার সিম্পল একটা কস্টোকন্ড্রাইটিস হয়েছিল। কস্টোকন্ড্রাইটিস হচ্ছে বুকের পাঁজরের যে হাড়, যে রিবস, তার যে জয়েন্ট আছে সেই জয়েন্ট একটা ইনফ্ল্যামেশন, তার থেকে বুকে ব্যথা হয়। সিম্পল কস্টোকন্ড্রাইটিস হয়েছিল। সে চারজন কার্ডিওলজিস্টকে দেখিয়ে এসেছে, চারজন কার্ডিওলজিস্ট। প্রথমজন বলেছেন যে না, এটা হার্টের সমস্যা নয়। দ্বিতীয়জনও বলেছেন, তৃতীয়জন বেশ কিছু ইনভেস্টিগেশন করেছেন, ইভেন টিএমটি পর্যন্ত, একজন অ্যানজিওগ্রাফি করারও প্ল্যান করেছেন, কিন্তু আলটিমেটলি সেটা দাঁড়ালো যে that is costochondritis. তাহলে এটাকে কি বলে? এটাকে বলে প্রথমত আপনার সমস্যা, আপনার হচ্ছে টাকা পয়সা খরচা বাড়লো, আপনার সময়ের অপচয় হলো। দ্বিতীয়ত হচ্ছে মিসইউজ অফ ফ্যাসিলিটি। আপনি যে ফ্যাসিলিটি পাচ্ছেন সেটা মিসইউজ করছেন। কি ফ্যাসিলিটি আপনি পাচ্ছেন এই ইন্ডিয়ার মতো দেশে থেকে? সেটা হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো রকমের সুপার স্পেশালিস্ট ডাক্তারকে দেখাতে পারেন, যেটা অনেক উন্নত দেশে সম্ভব না। আমার অভিজ্ঞতা থেকে বলছি, ইংল্যান্ডে বা ইউকেতে আপনার যে কোনো সমস্যা একজন জিপিকে দেখাতে হয়, তারপর তিনি একজন প্রয়োজন হলে তিনি একজন মেডিসিন স্পেশালিস্টকে একটা লেটার লেখেন, মেডিসিন স্পেশালিস্টের কাছে যায়। মেডিসিন স্পেশালিস্ট যদি মনে করেন আপনাকে কোনো সুপার স্পেশালিস্ট দেখানোর প্রয়োজন, তাহলে আপনি সুপার স্পেশালিস্ট দেখাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু সময় লেগে যায় দু থেকে তিন মাস। আমাদের দেশে যে কোনো কারণেই হোক ডাক্তারদের সংখ্যা, স্পেশালিস্টদের সংখ্যা এবং সুপার স্পেশালিস্টদের সংখ্যা উত্তরোত্তর বাড়ছে। তার ফলে আপনি ইচ্ছা করলেই একজন কার্ডিওলজিস্ট দেখাতে পারেন, নেফ্রোলজিস্ট দেখাতে পারেন, এন্ডোক্রিনোলজিস্ট দেখাতে পারেন এবং উইদাউট এনি জাজমেন্ট, কোনো কারণ ছাড়াই দেখাতে পারেন।
বাইরের দেশে কিন্তু সেটা সম্ভব না। সুতরাং আমি নিজে ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্ট হিসেবে নিজের ঢাক নিজে পেটাতে আসিনি, আমি জাস্ট এটুকুই বলতে চেয়েছি আপনাদের সুবিধের জন্য যে কোনো রকম সমস্যা, এখন কিছু কিছু ক্ষেত্রে এক্সেপশন আছে, যেমন ধরুন আপনার গাইনোকোলজিক্যাল প্রবলেম, পিরিয়ডের সমস্যা, সেগুলো আপনি অবশ্যই দেখাবেন গাইনোকোলজিস্ট। স্কিনের সমস্যা ডেফিনেটলি দেখাবেন স্কিনের ডক্টর। তবে কিছু কিছু স্কিনের সমস্যা কিন্তু আপনার ইন্টারনাল সিস্টেমের প্রবলেম থেকে হতে পারে, সেক্ষেত্রে মেডিসিন ডাক্তারবাবুকেও দেখানোর প্রয়োজন হতে পারে। তো সুতরাং যে কোনো রকমের সমস্যা, ম্যাক্সিমাম সমস্যার ক্ষেত্রে প্রথম একজন মেডিসিন ডাক্তারবাবুর পরামর্শ নিন, এদিক ওদিক না ঘুরে সঠিক পদ্ধতিতে চলুন। এবং যেটা অ্যালগোরিদম যেটা ফলো করা হয় বড় বড় দেশে, উন্নত দেশে, যে প্রথম মেডিসিন স্পেশালিস্ট, তারপর তিনি যদি মনে করেন সুপার স্পেশালিস্টকে, এবং সুপার স্পেশালিস্টকে কখন দেখানো হবে, কোন কোন ক্ষেত্রে দেখানো উচিত, তারও স্পেসিফিক গাইডলাইন্স আছে। আমাদের দেশে এসব গাইডলাইন্সের কেউ ধার ধারে না, যে যে কোনো সময়ে যে কোনো স্পেশালিস্টকে দেখাতে পারে, যে কোনো সুপার স্পেশালিস্টকে দেখাতে পারে। তো সেটুকুই বলার। তো আজকের মতো এটুকুই। তো পরের বার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি এই ইনফরমেশানটা মনে হতে পারে খুব তুচ্ছ, কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, যদি মনে হয় যে গুরুত্বপূর্ণ, আপনাকে হেল্প করেছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।